সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিনের নবী, আমার প্রাণের নবী হযরত মুহাম্মদ জি বললেন, এই পৃথিবীতে ভালো যদি কাউকে বাসতে হয় তো সবার আগে তুমি তোমার মাকে ভালোবাসো। আবারও বললেন, তুমি তোমার মাকে ভালোবাসো। আবারও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, স্বার্থ ছাড়া পৃথিবীতে কেউ যদি তোমাকে ভালোবাসে তাহলে একমাত্র তোমার মা। তাই সবার আগে তুমি তোমার মা বাবাকে ভালোবাসো, তুমি তোমার মাকে ভালোবাসো। মা বাবাকে ভালোবাসলে স্বর্গের জন্য, বেহেশতের জন্য কোনো জায়গায় তোমাকে যেতে হবে না। মা বাবার চরণতলেই রয়েছে ছেলেদের বেহেশত। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, এক মাস রোজা কাজা করলে, সাতবার মক্কায় হজ করে এলে, কিন্তু মা বাবার জন্য দুমুঠো ভাত।